ये दिल ये पागल दिल मेरा, ये पागल दिल मेरा, ये दिल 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 ये पागल दिल मेरा, आवारगी आवारगी, ये दिल ये पागल दिल मेरा, ये दिल ये पागल दिल मेरा, हाँ दिल ये दिल ये पागल दिल मेरा, क्यों बुझ गया आवारगी, ये दिल ये पागल दिल मेरा, क्यों बुझ गया आवारगी ये दिल। इस पस्त में एक शहर था, एक पस्त में एक शहर था, वो क्या हुआ आवारगी, ये दिल ये पागल दिल मेरा, ये दिल ये पागल दिल मेरा, क्यों बुझ गया आवारगी ये दिल। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গলার অবস্থা অত্যন্ত অত্যন্ত খারাপ, তারপরেও একটা ছোট্ট করে গজল দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির একেবারে সুখ্যাত কুখ্যাত চুলকানি দেবী, চুলকানির শরীরকে নিয়ে কথা বলতে এসেছি। আশা করি এতদিনে তোমরা চুলকানি দেবীর সাথে একেবারে মানে ওতপ্রোতভাবে বুঝে গেছো যে চুলকানি দেবীটা, চুলকানির শরীরটা কে, যিনি এখন বর্তমানে মাতালের শরী নামেও পরিচিত। তো সেই চুলকানি দেবীকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে চুলকানি দেবীর একটা ভিডিও দেখলাম, হ্যাঁ, যেটা সে কি করেছে, আমাদের রিম্পাকে নিয়ে একটা ভিডিও করেছে। তার বক্তব্য, বন্ধুত্ব এমন একটা জিনিস যেই বন্ধুত্বকে ও কিন্তু বাখুবি নিভাতে পারে। মানে বন্ধুত্ব ওর মতন বন্ধুত্ব প্রীতি, বন্ধুর প্রতি একেবারে বিশ্বাসযোগ্যতা ওর মতন কোনো ক্রিয়েটার রাখার ক্ষমতা রাখে না। ও বন্ধুত্ব কেমনভাবে নেভায় জানো? ও বন্ধুত্ব একটা মানুষের সঙ্গে বন্ধুত্ব ততক্ষণই নেভায়, ততক্ষণই নেভায় যতক্ষণ পর্যন্ত সেই মানুষটাকে ও ওর কাজে লাগাতে পারে। জাস্ট একটা বন্ধুর মোড়কে বন্ধুত্ব নাম দিয়ে সেই সম্পর্কটাকে রেখে দেয় নিজের কার্য হাসিল করার জন্য, সিদ্ধি করার জন্য। যতক্ষণ বন্ধু না হবে ততক্ষণ তার পেছনে বাঁশ গুঁজতে পারবে না ও। যতক্ষণ বন্ধু হয়ে বিশ্বাসযোগ্যতা অর্জন না করবে ততক্ষণ তার পেছনে বাঁশ গুঁজতে পারবে না। ও প্রথমে কি করে, যে কোনো ক্রিয়েটার বলো, ব্লগার বলো, controversy ক্রিয়েটার বলো, ব্লগার বলো, বড় বড় ব্লগারদের সঙ্গে নিজের স্বার্থে যেচে পড়ে তাদের সঙ্গে আলাপচারিতা করে এবং সেখান থেকে কন্টেন্ট নেয়, তাদের সঙ্গে বিশ্বাসমূলক কথা বলে, তাদের মন জয় করার মতন কথা বলে, তাদের হাড়ির ভেতরে ঢুকে যায়, হাড়ির খবর নেয়, নিয়ে তাদের সঙ্গে বেশ আলাপচারিতা, গল্প গুজবে একেবারে এমনভাবে মত্ত করে রাখে, এমনভাবে বিশ্বাস অর্জন করে, অপোজিটের মানুষটা ভাবে এই মানুষটা ছাড়া আমাকে আর মনে হয় সত্যি এই আমার বিপদের সাথী, বিপদের বন্ধু, এর মতন করে আমাকে কেউ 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 এই মুহূর্তে হেল্প করতে পারবে না। এর মতন ওয়েল উইশার আমার জীবনে একটাও নেই। বিশ্বাস করুন, ছলের কখনো মানে কি বলে, ছল যে করে না, ছলের অভাব হয় না, ছলের ছলচাতুরি করার অভাব হয় না। সেখানে এই এ কি করে, ঠিক সেম জিনিসটা করে এবং করার পরে সেই মানুষটা যখন বিশ্বাস করে ওর সঙ্গে কথা বলে, ওর সঙ্গে তার মনের কথা, তার গোপন থেকে গোপনতম কথা যখনই বলে, সেইগুলোকে সুন্দর করে রেকর্ডিং করে রাখে, সুন্দর করে প্রমাণ হিসাবে ওর কাছে পার্ট বাই পার্ট গচ্ছিত রাখে। যতদিন সেই মানুষটাকে ও ওর মর্জি মতন ব্যবহার করতে পারে, যতদিন ওই মানুষটার কাছ দিয়ে ওর স্বার্থ সিদ্ধি হয়, ততদিনই তার সঙ্গে ওর বন্ধুত্ব রাখে। তারপরেই জামাটা তুলে পেছনে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত তিন চারটে লাথি মেরে তাকে ওখান থেকে হাঁটা সাবান কি ঘাটা বলে একদম জীবন থেকে সরিয়ে দেয়। এটা হচ্ছে ওর চরিত্র। আজকে ও বলছে যে বন্ধুত্ব, ভাই আমি ওয়াইটিতে বন্ধুত্ব যার যার সাথে করেছি, বন্ধুত্ব কড়ায় গন্ডায় মিটিয়েছি। কার সাথে ভাই বন্ধুত্ব রেখে কড়ায় গন্ডায় মিটিয়েছে? ভাই একটা সম্পর্ক আমাকে দেখাও, আমি একটু দূরবীন লাগিয়ে দেখি কোন সঙ্গে কোন ক্রিয়েটার, কোন ভিউয়ার্স, কোন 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 ব্লগারের সঙ্গে ও সম্পর্ক স্বার্থ ছাড়া রেখেছে, যে যেই সম্পর্কগুলো রাখার পরে দূরবীন দিয়ে খুঁজে বের করতে হচ্ছে আমাদেরকে যে কার সাথে এমন বন্ধুত্ব ও একেবারে ইয়ে ফেভিকল কা মজবুত জোর হ্যায় টুটেগা নেহি এরকম সম্পর্ক রেখেছে। কেউ দেখেছেন? এখনো পর্যন্ত একটা সম্পর্ক দেখান আমাকে যে ও বজায় রাখতে পেরেছে। ম্যান্ডির সঙ্গে ও বন্ধুত্ব করেছে, ম্যান্ডিকে কি করেছে, ম্যান্ডির সঙ্গে বন্ধুত্ব করে ম্যান্ডির ভেতরের যাবতীয় কথা যা যা ওকে বলেছে পাখি পড়ার মতন করে একদম দালালি খেটে প্রত্যেকটা কথা মুখস্থ বিদ্যার মতন করে ভিডিও মানে ফোনের বাইরে শুনেছে, ফোনে শুনেছে আর এখানে এসে ঢেলেছে, শুনেছে আর ঢেলেছে। শুধু তাই করেনি, ম্যান্ডির প্রত্যেকটা কথাকে রেকর্ড করে রেখে দিয়েছে, তার কাছে গচ্ছিত করে প্রমাণ সহকারে যে কখনো যদি ম্যান্ডি ফুঁস ফাঁস ফুঁস ফুঁস করে তাহলে ম্যান্ডির ওই রেকর্ডিংগুলোকে কাজে লাগাবে। এবং যখন ম্যান্ডি ওর ফ্যামিলিতে ফিরে আসলো, এই হুলের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করলো না, ওর পেছন ফেটে হাতে চলে আসলো এবং সেই দিন থেকে ও ম্যান্ডিকে ব্ল্যাকমেল করা শুরু করলো এবং প্রতিদিন প্রতিদিন ও ম্যান্ডিকে কি করলো, ম্যান্ডিকে ওকে কালোমেল করা শুরু করলো। ম্যান্ডির মানে যত কল রেকর্ডিংগুলো রয়েছে সেই রেকর্ডিংগুলো আস্তে আস্তে বের করা শুরু করলো, যাতে ম্যান্ডির সুখের যে সংসারটা নতুন করে আবার শুরু করার চেষ্টা করছে, যেই বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে সেই বিশ্বাসের জায়গাটা আবার মজবুত করতে চাইছে, সেই জায়গাটা যেন একেবারে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে ভেঙে যায়, সেখানে প্রত্যেকটা দিন পোক করে করে, আরে গামছা তোকে দিয়ে কে কে মানে ওন্না ওন্না তোকে কে নিতে বলেছিল, তুই ওটা কার নামে সিঁদুর পরছিস, কার জন্য ওন্না দিয়ে সারাক্ষণ ওন্না বা গামছা দিয়ে নিজেকে ঢেকে রাখছিস, কিসের জন্য করছিস জানি বলবো না কি, এরকম নানান রকমভাবে অসভ্যতামি ইতরামিও চালিয়ে গেছে। আজকেও বন্ধুত্বের কথা বলছে, ও বলছে রিম্পা এমন একজন ক্রিয়েটার যার ভিডিও, যার অস্তিত্বই টিকে রয়েছে ওর জন্য ওয়াইটিতে। আমরা কিন্তু দেখেছি যে রিম্পা বেশ মাঝে অনেকগুলো দিন ওকে ছাড়া ভিডিও করেছে এবং সেই সব ভিডিওগুলো অন্য অন্য কন্টেন্ট নিয়ে, যেই কন্টেন্ট নিয়ে অন্য অন্য controversy ক্রিয়েটাররা সেইভাবে কন্টেন্ট করেনি, সেই সব কন্টেন্ট নিয়ে রিম্পা কাজ করেছে এবং সেখানে ওর যোগ্যতা দেখিয়ে ও কিন্তু ভিউজ গেন করেছে। এই ইতর বজ্জাতকে নিয়ে ভিডিও করে যেই যেই ভিউজ কামিয়েছে সেম ভিউজ ওই ওই ভিডিওগুলো করেও কামিয়েছে। একটা ক্রিয়েটারকে এখন আমরা তখনই মানে তার যোগ্যতা মাপতে পারি যখন তার যে পজিটিভ ক্রিয়েটার, পজিটিভ কন্টেন্ট বা তার যে নেগেটিভ কন্টেন্ট তাকে ছেড়ে বেরিয়ে এসে সে অন্য কন্টেন্ট নিয়ে কাজ করার পরে তার ভিউজটা সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, সেখানে তার যোগ্যতা আমরা মাপতে পারি যে না, এ অন্য কন্টেন্ট নিয়ে কাজ করেও এর যোগ্যতা দেখাতে পেরেছে এবং সেমভাবে একই ভিউজ গেন করতে পেরেছে। তাহলে সেখানে ওর নাম কি বলে রিম্পাকে আর কিছু বলার পরিস্থিতি থাকে কি? আজকে রিম্পা যদি ওকে মানে ওর কথা অনুযায়ী ওর অন্নদাত্রী হচ্ছে রিম্পার অন্নদাত্রী হচ্ছে ও, যে নিজে ভিক্ষাবৃত্তি করে খাচ্ছে। ভাবুন মানে মানুষের মানে কতটা দুর্মতি হলে এই ধরনের কথা বলতে পারে। যে মহিলা নিজের ভাত অন্য সংস্থান করার জন্য পরজীবী হয়ে ওয়াইটিতে বেঁচে আছে। আমরা প্রত্যেকটা controversy ক্রিয়েটার আমরা হচ্ছি পরজীবী। প্রত্যেকে অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করি, কেউ কন্টেন্ট দেয় সেই কন্টেন্টটাকে নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করে মানুষের কাছে উপস্থাপন করি এবং সেখান থেকে আমরা যে আর্নিংটা করি সেই আর্নিংটার দ্বারা আমরা আমাদের আমাদের প্রয়োজনটা মিটাই। তাহলে আমরা প্রত্যেকে পরজীবী ভাই, প্রত্যেকে পরজীবী। মানুষ নির্ভরশীল প্রাণী। যে মানুষ এমন একটা জীব যে নিঃশ্বাসটুকু পর্যন্ত নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় নিতে পারে না, সেটার জন্য প্রকৃতির ওপরে আমাদেরকে নির্ভর করে থাকতে হয়। সেখানে এই মূর্খের বাচ্চা দেখুন কিভাবে এসে আজকে ও ওর যোগ্যতা বোঝাতে চাইছে যে ও হচ্ছে ওর জন্য ওকে বলে আজকে রিম্পা তার মায়ের ওষুধের ব্যবস্থা করছে। ও না থাকলে রিম্পার মা ওষুধ খেত না, রিম্পার মা ওষুধ না খেয়ে একদম না শুকিয়ে চলে যেত। ভাই রিম্পা যতদিন ওয়াইটিতে না এসছে তখনও তার মা বাবার সংসারটা চলেছে, তুই চলি চালিয়ে দিয়ে আসিসনি, তুই চালিয়ে দিয়ে আসিসনি। রিম্পা যেমন তোকে কন্টেন্ট করে তোকে কন্টেন্ট করে তার মায়ের ওষুধের খরচা চালিয়েছে, তেমনি ভাবে তুইও তুইও তোর পেটের ভাত, তোর স্বামীর ভাত, তোর শখ শৌখিনতা বসাককে দিয়ে মিটিয়েছিস। বসাক এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার যেই সময় ওকে প্রত্যেকটা ক্রিয়েটার জুতোর বাড়ি মারছিল ওর নোংরামি দেখে, সেই বসাককে তুই তোর বাড়িতে আনার জন্য এমনভাবে উঠে পড়ে লেগেছিলিস যে মানে ও সেখানেই বোঝা যায় তোর কাছে নিজের স্বার্থের জন্য ন্যায় নীতি কিচ্ছু কাজ করে না, কিচ্ছু কাজ করে না। চরিত্র, মানুষের চরিত্র নিয়ে তোর কোনো মাথা ব্যথাই নেই, তুই সেখানেই মাথা ব্যথা ঘটাস যেখানে তোর যাকে সমর্থন করলে তোর টাকা ইনকাম হবে, তোর মাল্লু আসবে, তোর তোর স্বার্থ সিদ্ধি হবে। ততক্ষণ পর্যন্ত একটা মানুষের সঙ্গে তুই সম্পর্ক রাখিস যতক্ষণ পর্যন্ত তোর স্বার্থ তার দ্বারা সিদ্ধি হয়। যখনই স্বার্থ সিদ্ধি হয়ে যায় বা তুই স্বার্থ সিদ্ধি করতে না পারিস, যখনই কোনো মানুষকে তুই ব্যবহার না করতে পারিস, তখনই তুই কি করিস, তাকে ছুঁড়ে ফেলে দিস। আজকে যদি তুই বন্ধুত্ব করতে পারতিস, বন্ধুত্ব করতে পারতিস তাহলে ওয়াইটিতে এতগুলো মানুষ কারোর সঙ্গে তুই সম্পর্ক রাখতে পারলি না, এমন কোনোদিনও হতো না, এমন কোনোদিনও হতো না। আজকে তোকে তোর কো ক্রিয়েটার যারা তোকে নিয়ে লড়াই করছে পুরো ওয়াইটির কাছে শুনতে পাচ্ছে তারা স্বামী পরিত্যক্তা, তারা পরকীয়ায় রত, তারা মানে ঘরে একটা মানে যেখানে সেখানে মুখ মেরে বেড়ায়, এই ধরনের কথোপকথন তোর মতন জানোয়ারের জন্য শুনছে। সেখানে দাঁড়িয়ে সেই সব ক্রিয়েটাররা যদি কোনো দরকারে তোকে ফোন করে বা তোকে একটা মেসেজ করে, সেই মেসেজটা দেখে সিন করে তাকে অ্যান্সার ব্যাক করার পর্যন্ত ভদ্রতা সভ্যতা সেইটুকু পর্যন্ত তুই জানিস না। তুই এতটা বজ্জাত ইতর নচ্ছার মেয়ে ছেলে, তারপরে তুই এখানে বন্ধুত্ব নিয়ে জ্ঞান মারাতে বসেছিস। একদম বন্ধুত্ব নিয়ে জ্ঞান অন্তত তোর মতন ইতরের জাত একদম দিবি না, একদম দিবি না, কারণ তুই সেই যোগ্যতাই রাখিস না।
আজকে ম্যান্ডি তোকে অন্ধের মতন বিশ্বাস করে তার জীবনের ভুল কার্যকলাপগুলো যখন করছিল, প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরি পার্সন ওই সময় ম্যান্ডিকে সাবধান করেছে, ম্যান্ডিকে সমর্থন করেনি, ম্যান্ডিকে জুতিয়েছে। তোর মতন জানোয়ার, তোর মতন বজ্জাত শুধুমাত্র নিজের স্বার্থে সেই মেয়েটাকে ভুল পথে পরিচালনা করে গেছিস, ভুল পথে পরিচালনা করে গেছিস। সে বলেছে বাড়িতে দুজনকে দু জায়গায় রাখবে, একই বাড়িতে স্বামীর সঙ্গে সংসার করবে, উপরতলায় হুলকে রাখবে, নিচতলায় স্যান্ডিকে রাখবে, না হলে স্যান্ডিকে উপরতলায় রাখবে আর হুলকে নিচের তলায় রাখবে। তুই তাকে দিনের পর দিন তারপরেও সমর্থন করে গেছিস। তুই ওখানে ফ্ল্যাটে ওর সঙ্গে দেখা করতে গেছিস, তুই পাশের ঘরে বসে আছিস, পাশের ঘরে ওরা যৌবনের এডিট করছে, তুই তাড়িয়ে তাড়িয়ে বসে বসে উপভোগ করছিস। তুই তাকে বলতে পারিসনি তোমার এই নোংরামিকে আমি সমর্থন করতে পারি না, বলতে পারিসনি, কারণ তোর ইনকাম দরকার ছিল। ম্যান্ডিকে ভাঙিয়ে ম্যান্ডির ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে তোর ইনকাম করার দরকার ছিল। তাই তুই সেই সময় তোর বাদর মার্কা মুখটা নিয়ে ওর পেছনে গুজে রেখে দিয়েছিলিস, যাতে সেখান থেকে গন্ধ শুকে তুই ইনকাম মারাতে পারিস। তাহলে তুই ভাই নিজে পরজীবী হয়ে বেঁচে থেকে অন্যকে জ্ঞান মারছিস কি করে? জ্ঞান মারিস কি করে? নিজে একটা আপাদ মস্তক পরজীবী জীব, আবার বড় বড় লেকচারবাজি মারছিস, লেকচারবাজি মারছিস। আমরা প্রত্যেকটা controversy ক্রিয়েটার এখানে পরজীবী, আমরা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করি, অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করি। তোর মতন বজ্জাত নচ্ছার নছল্লাবাজ তো সবাই হয় না, সবাই হয়, সবাই এনে ফাঁক করে দাঁড়িয়ে পড়ে পারে, সবাই পারে না। তোর যেরকম ভিউয়ার্সের কার্যকারিতা এসে ওয়াইটিতে ভিউয়ার্সদেরকে বোঝাতে হয়, তোর মতন ইতরের জাতের এগুলো করতে হয়। আমাদের এইসব করা মানে আমরা মানে দূর দূর তাক দুঃস্বপ্নেও এইসব নোংরামি করার কথা ভাবতে পারি না। যেই নোংরামিটা তুই করে দেখাস, সেই নোংরামিটা অন্যান্য ক্রিয়েটাররা চিন্তাতে দুঃস্বপ্নেও আনতে পারে না, স্বপ্নেও আনতে পারে না যেই নোংরামিটা তুই করিস। কারণ তোর সঙ্গে অন্য কাউকে গোলালে হবে না। তুই বন্ধুত্ব মেনটেন করেছিস, বন্ধুত্ব মেনটেন। হ্যাঁ, একটা দিন মুন তোকে ফোন করে জিজ্ঞাসা করেছিল যে তার ইয়েলো ডলার এসছে কি করবে। আমি সেদিনকে তোর ভিডিও, তোর ভিডিওগুলো, তোকে নিয়ে যে ভিডিওগুলো করেছি, সেই ভিডিওগুলোতে যে তোর থাম্বনেল দেওয়া ছিল, মানে ছবিগুলো, সেগুলো চেঞ্জ করতে গিয়ে দেখলাম তোর না না তোকে নিয়ে করা প্রচুর ভিডিওতে আমার ইয়েলো ডলার এসছে। আমি দেখিনি দেখিনি পেছনের দিকের ভিডিওগুলো আমার চেক করা হয় না, দেখিনি, সেগুলো ওইভাবেই পড়ে রয়েছে। কিছু প্রাইভেট করে দিয়েছি আর কিছু এখনো রয়েছে। তো মুন তোকে জিজ্ঞাসা করেছে ইয়েলো ডলার আসলে কি হয়, কি করতে হয়। আমিও জানি না, আমিও জানি না যে ইয়েলো ডলারের কোনো ভিডিও থাকলে চ্যানেলের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় না। হ্যাঁ, সেইখানে তুই কত বড় বজ্জাত, যখন মুনের মুনকে নিয়ে মুখ খুললি তুই ওটা ওকে বলে দিলি যে তোকে ও স্বার্থে ব্যবহার করেছে। কমিউনিটি, আমরা কেউ তোর কাছে কেউ তোর কাছে মিলির কথা বলেছি যে মিলি তোর কাছে কমিউনিটি চেয়েছিল যে আমার ভিডিওগুলো তুমি একটু চালিয়ে যদি ভালো লাগে, যদি তুই মনে করিস তাহলে কমিউনিটিতে দিস। হয়তো ওর সঙ্গে সেরকমভাবেই তুই কথোপকথন বলেছিলিস, তাই জন্য ও মনে করেছে তোর কাছে এই আবদারটা করা যায়। ও তো জানে না তুই আর তিন কা সাপ, তোর মতন জন্তুর কাছে বিশ্বাস তো দূরস্থ, তোর সঙ্গে ভালোবেসে দুটো কথা বলার যোগ্যতাও তুই রাখিস না। সেটা মিলি জানে না, সেটা মিলি জানে না। মিলি তোকে বলেছে, সেটাকেও কন্টেন্ট করে বেচে খেয়ে নিয়েছিস, সেটাকেও কন্টেন্ট করে বেচে খেয়ে নিয়েছিস। মুন তোর কাছে ইয়েলো ডলার আসলে কি করতে হবে জিজ্ঞাসা করেছে, সেটাকেও বেচে খেয়ে নিয়েছিস। আমি তোর সঙ্গে গল্পের ছলে একটা কথা বলেছি যে আমার বর বলেছে তুমি এই কাজটা করে তোমার লাভটা কি, লাভটা কি? এই যে নেট পুড়িয়ে, এই যে ঘন্টার পর ঘন্টা মোবাইলের মধ্যে মুখ গুজে এই যে ভিডিওগুলো করো, এই ভিডিওগুলো করে কি হয় তোমার লাভ? তোমার তো কোনো ইনকামই হয় না। সেই কথাটাকে তুই কাজে লাগিয়ে কি বললি? তোমার বর তো বলেছিল তুমি কোনো ইনকাম টিনকাম করতে পারো না, এবার আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে ইনকাম করো। ভাই ইনকাম করতেই তো এখানে এসছি, ইনকাম করতেই তো এসছি এখানে। হ্যাঁ, তোর থোবড়া চুষতে আসিনি তো, তোর থোবড়া চুষতে আসিনি, এখানে ইনকাম মারাতেই এসছি। তুই যেমন ইনকাম মারাতে এসছিস, প্রত্যেকটা ক্রিয়েটার এখানে ইনকাম মারাতে এসছে। তোর মতন ভুল পথে নোংরা পথে গিয়ে নোংরাকে প্রশ্রয় দিয়ে নোংরামি নিজে অজ্জাতি বজ্জাতি করে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থেকে ওয়াইটিতে ইনকাম করছি না। ভদ্র সভ্যভাবে content to content, video to video দেখা দেখে, ভিডিওর ভিডিওর মধ্যে যেটা দেখছি সেটা দেখে কথা বলে ইনকাম করছি। তোর মতন ভিডিও বহির্ভূত কথা বলে গোপন সূত্র অ্যাপ্লাই করে কোনো বাড়ির কোনো বাড়ির মহিলাদের নেতা কাথাদের সঙ্গে শুইয়ে দিচ্ছি না, কোনো বিধবা মহিলাকে উর্ফি জাভেদ বলছি না, কোনো বিধবা মহিলাকে একটা বাচ্চা ছেলের সঙ্গে সদ্য মানে বিধবা মহিলাকে শোয়ানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি না। কারণ আমাদের বাবা মাদের শিক্ষা আছে। কোনো সন্তানের মৃত্যু কামনা করে এই ওয়াইটিতে বসে ইনকাম করছি না, ইনকাম করছি না। বুঝতে পেরেছিস? যেই নছল্লাটা তুই করছিস দিনের পর দিন, মায়ের সঙ্গে ছেলের, ছেলের সঙ্গে মানে মেয়ের সঙ্গে বাবাকে শুইয়ে নোংরা থেকে নোংরা তম কাজ তুই করে গেছিস। আর আজকে সর্ব জায়গা থেকে যখন হুড়কো ঢুকেছে, আর কোনো ব্লগারকে নিয়ে মুখ খুলতে পারছিস না। এতগুলো controversy ক্রিয়েটার দেখ, একজনেরও এতটা রেস্ট্রিকশন নেই যে কোনো ব্লগারকে নিয়ে তারা ভিডিও করতে পারবে না। একমাত্র ওয়ান এন্ড অনলি তুই রয়েছিস ইতর, যে অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে, অন্য তোর ব্লগারদের নিয়ে কথা বলার মুরদ তোর মুখ আর নেই। মুখ পুরো থাবড়া মেরে একদম বন্ধ করে দিয়েছে, গু মাখার চটি দিয়ে সাফা সাফ করে একদম লাগিয়ে তোর মুখ পুরো সিল করে দিয়েছে যে মুখ খুলবি তো কেস খাবি, মুখ খুলবি তো কেস খাবি, মুখ খুলবি তো কেস খাবি। তোর মতন ইতরের এইরকম দুর্দশা।
আজকে একটা বাড়ির, যেই বাড়িটা একটা শিক্ষকের বাড়ি, একটা শিক্ষক হচ্ছে নোবেল প্রফেশনের সঙ্গে যুক্ত, যাকে আমরা শ্রদ্ধা করি, শিক্ষক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, এদেরকে আমরা সমাজের উচ্চস্তরের, হ্যাঁ মানে সমাজসেবামূলক কাজের সঙ্গে একটা ওয়েল ওয়েল একটা কাজের সঙ্গে আমরা যুক্ত করি এবং ভাবি এবং তাদের একটা বিশেষ সম্মানে সম্মানিত করি। যেমন আমাদের সৈনিকরা রয়েছে, হ্যাঁ নোবেল একটা প্রফেশন, সেই প্রফেশনে সেই বাড়ির মানে ছেলেটাকে পর্যন্ত তুই তোর মতন তোর মতন কুলাঙ্গার, তুই একটা কুলাঙ্গার নি, আর তাকে একটা কুলাঙ্গার, একটা কুলাঙ্গার তৈরি করেছিস তোর সান্নিধ্যে থেকে থেকে। ওই পুরুষটা আজকে কুলাঙ্গারে পরিণত হয়েছে, কুলাঙ্গারে পরিণত হয়েছে ওই ওই পুরুষটা আজকে, যার মধ্যে পৌরুষত্ব কোনো জায়গায় দূরবীন দিয়ে খুঁজেও পৌরুষত্ব খুঁজে বার করা যায় না, যার পুরো মানে কি বলবো মেরুদণ্ড পুরো শুয়ে পড়েছে ভাই, সরীসৃপ প্রাণীর মতন হামাগুড়ি দিয়ে চলছে, হামাগুড়ি দিয়ে, বুঝতে পেরেছিস? ওয়াইটির প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে তোর মতন বজ্জাত, তোর মতন বজ্জাত তাকে পায়ের তলা জুতো করে রেখে দিয়েছিস। উঠতে বলে ভেড়া ওঠ, ভেড়া উঠছে, এই ভেড়া বস, তাকে বসাচ্ছিস। আজকে একদিন সপ্তাহে ছুটি পেয়েছিস, যত জামা কাপড় সারা সপ্তাহে আমি পরেছি, ইভেন আমার পিরিয়ডের প্যান্টিটা পর্যন্ত কাচবি, তারপরে কালকে কাজে যাবি, তার আগে এগুলো সব কমপ্লিট করবি। তিন বেলা ঠাকুর পুজো সকালে অফিসে যাওয়ার আগে দিয়ে যাবি, এসে ঠাকুর দিবি, মাঝখানে দুপুরবেলায় আমি শুধু ওর নাম কি বলে ওই গপুকে আর কি নমবিষ্ণু করে থুপে দেবো, থুপে দেবো, বাদ বাকি সময় তুই ওই সেবা করবি, তুই ননি সেবা করবি, আমি মানুষের পিণ্ডি চটকাবো। এটা হচ্ছিস তুই, এটা হচ্ছিস তুই। তুই ফারিয়ার সঙ্গে আজকে সম্পর্ক রেখেছিস। ফারিয়া তুই কি বলছিস? ফারিয়ার সঙ্গে আমি মানে যেই ফারিয়া আমাকে, আমি ফারিয়ার খারাপ সময়ে ফারিয়ার সঙ্গ দিয়েছি, খারাপ থেকে খারাপ সময়ে সঙ্গ দিয়েছি, আমি কিভাবে ওকে সামলেছি, সেই ফারিয়া যখন বিয়ে ঠিক বিয়ে করেছে আমাকে একবারও জানাতে পারেনি, জানায়নি। আমি শকড হয়েছি, শকড হয়েছি। ভাই তুই তো রেজিস্ট্রির সময় ছিলিস উপস্থিত, আমি বলছি না, যারা জানে তারা বলছে যে তুই ফারিয়ার রেজিস্ট্রি রেজিস্ট্রি করার সময় তুই ছিলিস, তাহলে ও যে বিয়ে করেছে তুই জানিস না মানে? আর কত মিথ্যা কথা বলবি? তুই জানিস না মানেটা কি? ও তো বিয়ে করেছে তুই জেনেই বসে রয়েছিস। হ্যাঁ তোর ও যে এই যে পরে যেই কন্টেন্টটা করেছিল সিঁদুর পরানোর কন্টেন্ট, সেই কন্টেন্টে তোকে বলেনি, কারণ তার বাজেট ছিল না। কিন্তু তুই এত বড় কুত্তা, তোর মানে নির্লজ্জতার এতটা চরম সীমায়, তোর মান সম্মান এতটাই ঠুনকো যে তুই তারপরে কি করেছিস, তার সঙ্গে আবার যোগাযোগ মারিয়েছিস। এবং ও যখন বলেছে যে দিদি আমার তোমাকে আমি বলিনি, হ্যাঁ বলতে পারিনি, অমুক তমুক বলেছে, তুই গোলে জল হয়ে গিয়ে তুই আবার এসে ওদের হয়ে কি করতে বলছিস, সাফাই গাইতে বসেছিস যে না ওরা ভুল করেছে আমাকে বলেছে। কেন বলেছিস?
কেন বলেছিস? কারণ ওইটা তোর এখন এই ফারিয়াকে তোর দরকার। কারণ তুই আজকে ব্লগার হয়েছিস, ফারিয়াও একজন ব্লগার, এইসব ব্লগারগুলোকে তোর হাতে রাখা দরকার। আবার কখন কাকে এনে তোর আবার ভিউজ বাড়াতে হয়, কাকে কখন তোর বাড়িতে হান দিয়ে তোর ভিউজ আপ করতে হয়, সেগুলো করার জন্য তোকে দরকার ফারিয়াকে। তাই জন্য ফারিয়াকে এখনো পর্যন্ত ফারিয়াকে চুমুচাটি খেয়ে মানে পোলেপ লাগিয়ে যাচ্ছিস, পোলেপ লাগিয়ে যাচ্ছিস। আজকে বান্ধবী ললিতা তোর জন্য কি করেনি, তার চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছে সেই বান্ধবী ললিতা। তুই বলছিস যে বান্ধবী ললিতা আমার সম্বন্ধে বন্ধু, মানে আমার যারা আমাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তাদের কাছে নানান কথা বলে বেরিয়েছে, তোর কাছে কোনো প্রমাণ নেই। ললিতা যে তোর বান্ধবী যে অন্যদের কাছে এই যে কথাগুলো উঠে এসছে, I miss you I kiss you, তার ছেলেকে তুই বলে পাঠাচ্ছিস, একটা বাচ্চা ছেলেকে তুই আধবুড়ি মেয়ে ছেলে বলে পাঠাচ্ছিস I miss you I kiss you. হ্যাঁ, আজকে তুই বলছিস তোর বান্ধবী এগুলো বলে পাঠিয়েছে, তুই কি করে বুঝলি তোর বান্ধবী পাঠিয়েছে? এই জানোয়ার, তুই কি করে বুঝলি যে তোর বান্ধবী ওগুলো বলে পাঠিয়েছে? তোর বান্ধবী তো অন ক্যামেরায় ক্যামেরা অন করে ভিডিও করে বলেনি যে আমি ওর সম্বন্ধে এই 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 কথাগুলো বলছি, যে ও আমার ছেলের সঙ্গে এই এই করে বেরিয়েছে, সেই কারণের জন্য ওকে আমার বাড়িতে আমার চায়ে পড়া মাছির মতন তুলে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, বলেনি তো? বলেনি তো। তাহলে এই যারা controversy ক্রিয়েটাররা বলেছে, এবার controversy ক্রিয়েটাররা নয়কে ছয়, ছয়কে নয়, হয়কে নয় করে বেড়ায়, তুই ভালো করে জানিস তুই অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে। সেইখানে আজকে তুই আজকে তুই কি করে বুঝলি ওই কথাগুলো তোর বান্ধবী বলেছে? যদি ওই কথার মধ্যে কোনো সত্যতা না থাকতো, ভালো করে শোন, যদি ওই কথার মধ্যে আর তোর কার্যকারিতার মধ্যে মিল না থাকতো, তাহলে তুই কি করে বুঝলি ওই কথাগুলো তোর বান্ধবী বলেছে যে I miss you I kiss you, তার মানে I miss you I kiss you এই কথাগুলো তুই তার ছেলেকে বলেছিলিস। আজকে বলছিস আমি আমার বান্ধবীকে নিয়ে মুখ খুলিনি, কি বলতে বাকি রেখেছিস? কি বলতে বাকি রেখেছিস? তোর বান্ধবী তার ছেলের যার সঙ্গে রিলেশন তার সঙ্গে ভালো ব্যবহার করে না, তাদের মধ্যে আদায় কাঁচকলায় সম্পর্ক। তোর বান্ধবীর ছেলে অত্যন্ত ডেপো, অল্প বয়সে পেকে গিয়ে প্রেম প্রীতি করা শুরু করেছে, দীর্ঘদিন থেকে এই মেয়েটি মেয়েটির সঙ্গে তার সম্পর্ক, বাড়িতে আসা যাওয়া করে, মানে তাদের মধ্যে সব কিছু ইন্টিমেট সম্পর্ক কমপ্লিট হয়ে গেছে তোর বক্তব্য অনুযায়ী। তুই বলেছিস যে তোর বান্ধবী সঙ্গে এই মেয়েটার সঙ্গে একদম বনিবনা হয় না, তোর ছেলেটার চরিত্র খারাপ, ভাই, যার ছেলের চরিত্র খারাপ, সেই চরিত্র খারাপ ছেলেটাকে কি করে তুই I miss you I kiss you বলিস? তার মানে ওখানে তুইও হান্দাতে চেয়েছিলিস, সেটা বল, সেটা বল যে তুইও ওখানে হান্দাতে চেয়েছিলিস, তুইও চেয়েছিলিস ওখানে ঢুকে একটু ইন্টু নুন্টু চুন্টু পুন্টু কুন্টু মুন্টু খেলতে পারিস, তাই না? তাই না? সেই কারণের জন্যই জানিস তোর বান্ধবীর ছেলের চরিত্র খারাপ, তাই ওখানে গিয়ে I miss you I kiss you মারাতে গেছিলে তোমার চুলকানি মেটানোর জন্য। ই তোর বজ্জাত মেয়ে ছেলে। আজকে তোমার মনে হয়েছে বান্ধবীর ছেলে খারাপ, আজকে মনে হয়েছে, তাহলে যার ছেলের খারাপ স্বভাব থাকবে আমি ভাই তার থেকে দু মানে ত্রিসীমানায়, তার ত্রিসীমানায় থাকবো না আমি। আমি যদি চরিত্রবান মহিলা হই, চরিত্রবতী মহিলা হই, আমি তার ত্রিসীমানায় থাকবো না। সেখানে তুমি চরিত্রহীন বান্ধবীর ছেলে, আর সেখানে তুমি ইন্টু নুন্টু চুন্টু পুন্টু খেলার জন্য গিয়ে I miss you I kiss you মারিয়েছো। হ্যাঁ, আর আজকে যখন সাততে গা লেগেছে, আজকে বান্ধবীর ছেলের চরিত্র খারাপ, আর এদিকে বলছো আমার বান্ধবীকে নিয়ে আজকে আমি কিছু বলিনি, কালকে আমি কিছু বলিনি, পরশু আমি কিছু বলবো। এই হারামির বাচ্চার কি বলা বাকি রেখেছিস, কি বলা বাকি রেখেছিস তুই? তোর বজ্জাত নচ্ছার মেয়ে ছেলে ভণ্ডামি মারতে বসেছে এখানে, ভণ্ডামি। বন্ধুত্ব কাকে বলে, বিশ্বাস কাকে বলে? হ্যাঁ, বন্ধুত্ব খায় না মাথায় দেয়, তুমি জানো? জানো যে মহিলা নিজের সাথে বারো বছরের স্বামী স্ত্রীর সম্পর্ককে ওয়াইটিতে উলঙ্গ করে বেচে, উলঙ্গ হয়ে দাঁড়িয়ে পড়ে বেচে ছেদার সাইজ মাপিয়ে লোককে ইনকাম করে, সেই মহিলার কাছে আর যাই হোক বন্ধুত্বের জ্ঞান, সম্পর্কের জ্ঞান তোর মতন বজ্জাত দিবি না, একদম দিবি না। তোর মতন ইতর বজ্জাত কোনো সম্পর্কের মূল্য রাখতে পারিস না, কোনো সম্পর্কের একটা সম্পর্ক দেখাতে পারবি না তোর জীবনে যেই সম্পর্কের মূল্য তুই বজায় রেখেছিস। না তুই ভালো মা হতে পেরেছিস, না তুই ভালো বউ হতে পেরেছিস, না তুই ভালো মানে কি বলবো স্ত্রী হতে পেরেছিস, না ছেলের বৌমা হতে পেরেছিস, না ভালো মেয়ে হতে পেরেছিস, না ভালো বান্ধবী হতে পেরেছিস, না ভালো জীবনসঙ্গী হতে পেরেছিস। কোন সম্পর্কটাতে সাকসেস হয়েছিস? আজকের ডেটে ওই বাচ্চাটাকে নিয়ে, পোষ্যটাকে নিয়ে তোকে কন্টেন্ট করে খাতে খেতে হচ্ছে। ওই বাচ্চাটাকে নিয়ে ট্রাম কার্ড খেলে তোর সুশ্রী মার্কা ভিউয়ার্সদের গুলোকে তোর সুশ্রুরি দিতে হচ্ছে যে আমার মাতৃত্বের জায়গাটা, এই যে মাতৃত্বের জায়গা কোক, সেই কোকটাকে পর্যন্ত বেচে ওটাকে কন্টেন্ট করে পর্যন্ত জল জলের মধ্যে গুলে খেয়েছিস, তুই হচ্ছিস এতটা বজ্জাত। কাজেই আর যাই হোক তুই বন্ধুত্ব নিয়ে জ্ঞান একদম মারাবি না। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।